হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Meherunnesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি কি করব সেটা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন। আজকে আমি গরুর মাংস রান্না করব, আর এই গরুর মাংসটা আমি কিভাবে রান্না করছি সব কিছুই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। তো ফার্স্ট আমি পেঁয়াজ, রসুন, আলু এগুলো ছুলে পানির মধ্যে রেখে দিয়েছি। এখন আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে পেঁয়াজগুলো কেটে বাটির মধ্যে রেখে দিব। তো এখানে আমি সব কিছু পেঁয়াজ, মরিচ, আলু, রসুন, তেজপাতা এগুলো সব কিছু ধুয়ে বাটির মধ্যে কেটে রেখে দিয়েছি। এদিকে আমি মাংসটা পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এরই মধ্যে দুইবার আমি পানি চেঞ্জ করে দিয়েছিলাম। তো আমি এখন এই মাংসগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। মাংসগুলো আমি এখন ছোট ছোট পিস করে নিব। এখন আমি মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এই সাইজের করে মাংসগুলো কেটে নিয়েছি। সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। তো এখন আমি মাখিয়ে রান্না করব। তো কিভাবে মাখিয়ে রান্না করি সেটাই দেখতে থাকেন। তো এখন আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, মাংসগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি মরিচ ফালিগুলো দিয়ে দিচ্ছি। মাংস একটু ঝাল না হলেও ভালো লাগে না, এই জন্য মরিচ, কাঁচা মরিচ ফালিগুলো একটু বেশি করে দিলাম। তো এখন আমি তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি, একে একে সব কিছু দিয়ে দিব। কিছুটা এলাচ দিয়ে দিলাম। এখন কিছুটা দারচিনি দিয়ে দিচ্ছি।
চার থেকে পাঁচ পিস লবঙ্গ দিয়ে দিচ্ছি। এখন আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। এটা আমার আদা রসুন একসাথে বাটা ছিল, এই জন্য এটা আগে দিয়ে দিয়েছি। আর এখন আমি জিরা বাটাটাও দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছুর গুঁড়া দিয়ে দিব, একে একে সব কিছু গুঁড়া দিয়ে দিচ্ছি এখন। এটা যেহেতু আমার ছোট চামচ ছিল, এই জন্য ছোট চামচে তিন চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। তো এখন আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য মরিচের গুঁড়াটাও বেশি করে দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদের গুঁড়াটাও পরিমাণ মতো দিয়ে দিব। তো এখানে আমি দুই চামচের একটু বেশি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি মাংস রান্নার রেডি মিক্সড মশলাটাও এটার মধ্যে অ্যাড করে দিব। তো এখানে আমি পরিমাণ মতো অ্যাড করছি। এখন আমি তেলটাও দিয়ে দিব। গরুর মাংসতে আমরা সরিষার তেলই খাই, বাট আজকের মতো সয়াবিন তেলই দিয়ে দিব। তো এখানে আমার যতটুকু তেল দেওয়ার দরকার ততটুকু দিয়ে দিচ্ছি। তো এখন আমি সব কিছু ভালো করে চটকিয়ে নিব, এভাবে চটকিয়ে মেখে নিব। মাংসের সাথে সব মশলাগুলো আমি সুন্দর করে এভাবে মেখে নিব কিছুক্ষণ সময় নিয়ে। ও হ্যাঁ, সরি, মাংসের মধ্যে আসল জিনিসটা আমি দেওয়া ভুলে গিয়েছি। তো এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি মাখানোর মাঝে। আমার মনে ছিল না, এই কারণে আমি লবণটা দিতে পারিনি। তো এখন আমি লবণটা দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি ভালো করে চটকিয়ে নিব।
তো এখন আমার মাখানোটা শেষ। আমি এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, বেশি দিব না, অল্প দিব কষানোর জন্য। তো এখানে আমি মাংসটা মাখিয়ে পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। আমি যেহেতু মাটির চুলায় রান্না করব, এই জন্য আমি এখন মাটির চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখব যে বলক আসছে কিনা। তো এদিকে বলক চলে আসছে। এখন আমি নাড়াচাড়া করে নিব। এভাবে নাড়াচাড়া করে উলট পালট করে আমি আবারও ঢেকে দিব। পাঁচ থেকে দশ মিনিট পরে আমি আবারও চলে আসছি এভাবে নাড়াচাড়া দেওয়ার জন্য। তো এদিকে আমার পেঁয়াজগুলো গলে গিয়েছে আর কষানোটা প্রায় শেষের দিকে। কিছুক্ষণ পর পর এইভাবে ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে মাংসটা নিচে লেগে না যায়। এখন আমি সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব, যতটুকু দিতে হবে সেটা পরিমাণ করে আমি এখন দিয়ে নিব। এদিকে আমি মাংসের মধ্যে দেওয়ার জন্য যে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো কষানোর সময় দিতে ভুলে গিয়েছি, এই জন্য আমি ঝোলের পানি দেওয়ার পরে আলুগুলো এভাবে দিয়ে দিয়েছি। সমস্যা নেই, গরুর মাংস গরুর মাংস সিদ্ধ হতে হতে আমার আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আগের থেকে ছুলে রাখা রসুনগুলো আমি এখন দিয়ে দিব। আলু রসুন দুটোই সিদ্ধ হয়ে যাবে গরুর মাংসের সাথে।
তো এখন আমি ঢেকে রেখে দেব। আর এদিকে আমার চুলাটা অনেক সুন্দর মতো জ্বলছে। অফ ক্যামেরায় আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। ঝোলের পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে আর আমার রান্নাটাও প্রায় শেষের দিকেই। তো ফাইনালি আমার গরুর মাংস রান্নাটা শেষ। এখন আমি পরিবেশন করে নেব। আর ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। এই তো এখানে আমি পরিবেশন করে নিলাম। আর আমি মাংসতে বেশি ঝোল রাখিনি। এটাই ছিল আজকে আমার গরুর মাংস রান্না। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগ আসা অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.